দেখেন, সরকারের সমালোচনা করলে অনেকের একটা অভ্যাস আছে ট্যাগ দিয়ে দেওয়া, স্বৈরাচারের দোসর। হ্যাঁ, এটা এটা দেখতেছি আমি, করতেছি সরকারের সমালোচনা, কিন্তু বলতেছে যে স্বৈরাচারের দোসর। যদি কখনো Awami League ক্ষমতায় আসে আপনারা পালাবেন, তখন ওই আওয়ামী লীগের যে প্রতিশোধ পরায়ণতার রাজনীতি, সেটার বিরুদ্ধে আমরাই দাঁড়াবো।
আসলে বর্তমান যে পরিস্থিতি আছে, আইন শৃঙ্খলার বর্তমান যে অবস্থা, সরকার বলছে যে ভালো নির্বাচন সম্ভব, আবার জামাত অন্যদিকে বলছে যে যে পরিস্থিতি এখন বিদ্যমান এই অবস্থায় কোনোভাবে একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। বিএনপি বলছে যে বর্তমান যে পরিস্থিতি আছে, সরকার যদি চেষ্টা করে, সরকারের যদি সদ ইচ্ছা থাকে তাহলে অবশ্যই একটি ভালো নির্বাচন সম্ভব। আপনার কাছে কি মনে হয়?
আমি কি প্রসঙ্গের বাইরে দুই এক মিনিট ব্যবহার করতে পারি?
জি।
সেটা হচ্ছে, <clears throat> প্রথমে একটু বলে নেই, সেটা হলো যে দেখেন, সরকারের সমালোচনা করলে অনেকের একটা অভ্যাস আছে ট্যাগ দিয়ে দেওয়া, স্বৈরাচারের দোসর। হ্যাঁ, এটা এটা দেখতেছি আমি, করতেছি সরকারের সমালোচনা, কিন্তু বলতেছে যে স্বৈরাচারের দোসর। অদ্ভুত ব্যাপার। তো তাদেরকে বলি যে দেখেন, মানে এটা করেন না, করেন না এই জন্য যে অলৌকিকভাবে যদি কখনো Awami League ক্ষমতায় আসে, অলৌকিকভাবে বলতেছি, আপনারা পালাবেন, তখন ওই আওয়ামী লীগের যে প্রতিশোধ পরায়ণতার রাজনীতি, সেইটার বিরুদ্ধে আমরাই দাঁড়াবো। সুতরাং ট্যাগ দিয়ে না, আমাদের বাঁচায় রাখেন। হ্যাঁ, তখন আপনারা পালাবেন, আমাদেরকে কথা বলতে হবে। মানে মনটা না খুব খারাপ হয়ে আছে, খারাপ হয়ে আছে ইন the sense, দেখেন একদিকে এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানুষের উদ্ভাবনী ক্ষমতা বাধা দিচ্ছে, মানুষের অনুসন্ধিৎসার যে হ্যাবিট সেইটা নষ্ট করে দিচ্ছে, অন্যদিকে আমাদের সোসাইটিটা এক একটা চেঞ্জ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা মনটা খুবই খারাপ হয়ে যাচ্ছে। যেমন ধরেন এনসিপির কথাই বলি, মানে ক্ষমতা, টাকা, স্ল্যাং, যৌনতা ইত্যাদি দিয়ে পুরনো যে সোসাইটি সোশ্যাল স্ট্রাকচার ছিল সেটা ভেঙে ভেঙে ফেলতে চাচ্ছে তারা, একটা নতুন স্ট্রাকচার দাঁড় দাঁড় করাচ্ছে। হ্যাঁ, যে স্ল্যাং ব্যবহার করা হচ্ছে, যে মানে ক্ষমতার যে মানে দাপট, টাকা কামানোর যে স্পৃহা, এগুলি সোসাইটির যে আমাদের যে আগে সোসাইটির একটা স্ট্রাকচার ছিল সেটা ভেঙে যাচ্ছে।
হুম হুম
আপনি দেখেন এনসিপির সদস্য সচিব Sheikh Hasina র বা আওয়ামী লীগের পতনের পর তার কেমন আনন্দ হয়েছিল সেটা বোঝানোর জন্য যে উপমা তিনি ব্যবহার করেছেন, এইটা আমাদের সমাজকে অ্যাকসেপ্ট করতে পারে? পারে না। মানে সোসাইটির কতগুলো গুণগত পরিবর্তন হয়ে যাচ্ছে।
হুম হুম
যাই হোক, এখন আপনি বলছেন যে নির্বাচন, বিএনপি বলছে যে সরকার যদি ইচ্ছা করে তাইলে একটা ভালো নির্বাচন সম্ভব।
হুম হুম
আমি এটা পার্শিয়াল ট্রু মনে করি, এটা হোল ট্রুথ না। এটা আমি আমি বলছি পার্শিয়াল ইন the sense যে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য পাঁচটা স্টেক হোল্ডার কাজ করে।
পার্শিয়াল কেন?
এই কথাগুলো আমি আগেও বলছি। প্রথম হচ্ছে নির্বাচন কমিশন, তারপরে হচ্ছে সরকার, তারপরে হচ্ছে পলিটিক্যাল পার্টি, তারপরে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী, এবং পঞ্চম হচ্ছে ইলেকটোরেট বা নির্বাচক মণ্ডলী যারা ভোট দেয়।
হুম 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 হুম
এই পাঁচটা স্টেক হোল্ডার। এখন সরকার মেজর স্টেক হোল্ডার না আমার দৃষ্টিতে, এটা শামা আপা হয়তো আমাকে কন্ট্রাডিক্ট করবেন, সে ওনার কথাও আমি শুনবো। সরকার মেজর স্টেক হোল্ডার না, সব মেজর স্টেক হোল্ডার হচ্ছে ইলেকটোরেট, নির্বাচক মণ্ডলী যারা ভোট দেয়। যারা ভোট দেয় তারা যদি ডেমোক্রেটিক আচরণ করে, তারা যদি মনে করে যে না আমরা একটা ভালো নির্বাচন, আমরা আমরা একটা পাবলিকের রিপ্রেজেন্টেশনের একটা গভর্নমেন্ট চাই, তাইলে কিন্তু আর সরকারেরও প্রয়োজন পড়ে না।
মানে আমাদের মাহবুব ভাই, আমাদের দেশের বর্তমান পরিস্থিতির দিকে তাকালেও আপনার কাছে মনে হয় যে এরকম যতগুলো ভোটার আছে সবার এরকম সদিচ্ছা থাকবে?
সেইটাই তো আমি বলছি। এই যে বিএনপিতে কেন আমি বললাম যে পার্শিয়াল ট্রু, হ্যাঁ কেন বললাম, অর্থাৎ আমাদের ইলেকটোরেট এখন পর্যন্ত সেরকম ডেমোক্রেটিক হয়ে ওঠেনি।
হুম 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 হুম
এটা রাজনৈতিক দলগুলো করতে পারে নাই, রাজনৈতিক দলগুলো করতে পারে নাই, এবং এগুলো ব্যর্থতা। যেমন ধরেন আমি একটা ছোট উদাহরণ দিই, যেমন ধরেন যে তারেক রহমান এত চেষ্টা করতেছেন, কিন্তু গ্রাসরুট লেভেলের চাঁদাবাজি উনি কোন করতে করতে পারেননি।
কন্ট্রোল করতে পারছে না।
এখন কি অবস্থা জানি না, মানে কিছুদিন আগ পর্যন্ত চার হাজারের মতো তো বহিষ্কারই করছেন।
হুম
তো গ্রাসরুট লেভেলে তো হায়ারার্কির তো কোনো কন্ট্রোল নাই, তাই না? তো ফলে পলিটিক্যাল পার্টিগুলো আমাদের ইলেকটোরেটকে ডেমোক্রেটিক করে তুলতে পারে না, এটা তাদের ব্যর্থতা। হ্যাঁ, ব্যর্থতা। এবং যে মবক্রেসি শুরু হয়েছে, মানে চলতেছে, এখনও তো নিঃশেষ হয় না, মবক্রেসিটা কয়েকদিন যাবৎ বন্ধ আছে।
হুম হুম জি হুম হুম
যাই হোক, এই মবক্রেসি যদি মানে আপনার নির্বাচনের দিন যদি এটা সক্রিয় হয়ে ওঠে তাহলে কি অবস্থা হবে দেখেন।
হুম হুম
তারপর দেখেন গোয়েন্দা সংস্থারা রিপোর্ট দিছে যে ব্যালট বাক্স ছিনতাই যাতে না হয় সেই জন্য তিন স্তরের নিরাপত্তা দরকার। এটা আমরা রিপোর্ট করছি আজকে। মানে এরকমও একটা ভয় আছে যে ব্যালট বাক্স ছিনতাই হয়ে যেতে পারে, ঠিক আছে।
ছিনতাই হয়ে যেতে পারে। হুম হুম
আচ্ছা, তারপরে ইন্টারেস্টিং দেখেন, মানে সরকার যে কি মানে ইউনূস সাহেব বলছেন, ডক্টর ইউনূস বলছেন যে সেরা নির্বাচন করবেন ইতিহাসের, হ্যাঁ, অথচ ইনি তিনিই বলছেন বিদেশে বসে যে বাংলাদেশের মানুষ টাকা দিয়ে ভোট চায়।
হুম হুম।